আর দুদিন পরই পবিত্র ঈদুল আজহা। এরই মধ্যে সারা দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট, চলছে বেচাকেনা। এ বিষয়ে জানাতে রাজধানীর দক্ষিণ বনশ্রী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, এই মুহূর্তে ক্রেতা বিক্রেতার উপস্থিতি ও বেচাকেনা কেমন দেখছেন, আর দাম নিয়ে ক্রেতারা কি বলছেন?
ইফতেখার, আমরা তো দুপুর থেকে বেশ কয়েকটি হাটেই ঘুরেছি এবং এখন আছি দক্ষিণ বনশ্রীর মেরাদিয়া কোরবানির পশুর হাটে। এবং আপনাকে শুরুতেই যদি একটু দেখাই, এখানে কিন্তু গরুর সংখ্যা, আমরা যখন এই দক্ষিণ বনশ্রীতে প্রবেশ করি, Demra staff quarter main road থেকে শুরু করে প্রায় 2 কিলোমিটার ভেতর পর্যন্ত আমরা এসেছি। এখানে পুরো রাস্তা জুড়েই কিন্তু আসলে গরুর হাট বসেছে। এখানে ছোট ছোট গরুর সংখ্যাটাই আসলে বেশি চোখে পড়েছে এবং বড় গরুও আছে কিন্তু তুলনামূলক কম। আমরা অন্যান্য হাটগুলোতে যে গরুর সংখ্যা দেখেছি তার মধ্যে কিন্তু বড় গরুর সংখ্যাটাই বেশি ছিল। সেই হিসেবে দক্ষিণ বনশ্রীর এই হাটে কিন্তু ছোট গরুর সংখ্যাটাই বেশি, যেটা বর্তমানে ক্রেতাদের চাহিদার একটি বড় অংশ রয়েছে। এবং আপনি যে দামের কথা বলছিলেন, মোটামুটি ঢাকার যে হাটগুলো রয়েছে প্রত্যেকটি হাটেই গরুর দাম প্রায় কাছাকাছি। এখানে যে খুব বেশি বলবো তা না। আপনার 2 মণ 2.5 মণের যে গরুগুলো রয়েছে সেগুলো চাচ্ছে 80 থেকে 1 লক্ষ টাকায়, এবং এর থেকে যদি বেশি ওজনের একটু বলি, আপনার 4 থেকে 5 মণের যে গরুগুলো রয়েছে এগুলো 1,30,000 থেকে 1.5 লক্ষ টাকা। এবং ছোট যে গরুর কথা বলছিলাম, ছোট গরুর দামগুলো হচ্ছে আপনার প্রায় 80,000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা। এবং একদম যে বড় গরুগুলো রয়েছে এই বড় গরুগুলোর দাম তারা নির্ধারণ করেছে 5 লাখ, 7 লাখ, 10 লাখ এর উপরেও আসলে গরু রয়েছে। এবং ক্রেতার উপস্থিতিও আমরা এখানে ভালোই দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটি হাটে আমরা যে কয়েকটি হাটে ঘুরেছি, বেশ কয়েকটি হাটেই ক্রেতাদের উপস্থিতি চোখে পড়ার মতো। এবং আজকে শুক্রবার, আর দুটো দিন পেরোলেই হচ্ছে পবিত্র কুরবানির ঈদ, এবং এই ঈদকে কেন্দ্র করেই যে পশু কেনার যে তাড়াহুড়োর একটা বিষয় থাকে, এই কেনার বিষয়টা কিন্তু এখন থেকেই আসলে জোরালো হচ্ছে। এবং ইফতেখার, আপনারা জানেন যে কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু পশু যে রাখার একটা বিষয়, এই ঝামেলাটা এড়ানোর জন্য অনেকে কিন্তু গরু আসলে আপনার শেষ সময়ের দিকে কিনতে পছন্দ করে, যাতে করে গরু রাখার ঝামেলাটা এড়ানো যায়। তো সেই হিসাব করে আজকে এখন পর্যন্ত ক্রেতাদের উপস্থিতি অনেক বেশি দেখতে পাচ্ছি এবং কাল পরশু এই উপস্থিতি জোরালো থাকবে বলেই আশা করা যাচ্ছে। ইফতেখার।
দর্শক, রাজধানীর পশুর হাটের খবর জানাচ্ছিলেন সহকর্মী মেহেদী হাসান।